সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।
নমস্কার, Royal Bangla TV-তে আপনাদের স্বাগত। আমি শ্যামল নন্দী, এখন আছি উত্তর চব্বিশ পরগনা জেলার Barasat সংলগ্ন হৃদয়পুর আনন্দমঠ শিবকালী মন্দিরে। বহু প্রাচীন এই মন্দির। এই মন্দিরে আজকে নীলষষ্ঠীর পুজো হচ্ছে। দেখুন, মায়েরা শিবলিঙ্গেতে জল ঢালছেন। এই নীলষষ্ঠী কথার অর্থ হলো, নীল মানে হচ্ছে মহাদেব এবং ষষ্ঠী হচ্ছে মা ষষ্ঠী পার্বতী। দেখতে পাচ্ছেন আপনারা, মায়েরা শিবলিঙ্গেতে জল ঢালছেন। সমস্ত মায়েরা পরিবারের ছেলে মেয়েদের কল্যাণের জন্য এখানে পুজো দিতে আসেন।
আজ আনন্দমঠ শিবকালী মন্দিরে nilpuja উপলক্ষে শিবের মাথায় সমস্ত এলাকার মহিলারা জল ঢেলে শিবের পুজো করলো 5টা পর্যন্ত।
জোরে
এই আমাদের খুব পুরনো মন্দির, 1979 স্থাপিত।
কত ভক্ত সমাগম হয়?
এখানে প্রায় হাজারের কাছাকাছি ভক্ত সমাগম হয়েছে আজ।
আপনার নাম?
স্বপন দাস।